সবসময় রেসপেক্ট দিয়ে কথা বলি যে বুবলিকে নিয়ে দুটো মিথ্যা কথা বললে বা দুটো নোংরামি ছড়ালে ওটার ভিউজ বেশি হবে।
না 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 অপু বিশ্বাস ম্যাডাম, এটা কিন্তু ঠিক না। আপনি সবসময় বুবলিকে খোঁচা দেন, বুবলিকে রেসপেক্ট করেন না, সবসময় বুবলিকে নিয়ে নোংরামি করেন, নিজের জায়গা থেকে বুবলিকে নিয়ে কোনো মন্তব্যই করতে চান না। এই কথাগুলো নিয়ে এবার রীতিমতো জবাব দিলেন চিত্রনায়িকা বুবলি। ঠিক বুবলি এখন বাংলাদেশে না থাকলেও, shakib khan ভাই বাংলাদেশে ফিরে আসলেও বুবলি আমেরিকাতেই থেকে গিয়েছে। কিন্তু বর্তমান ঘটনা এবং অপু বিশ্বাসের পেছনের কিছু কাহিনী ঠিক এভাবেই বুবলি যেন তুলে ধরলেন, তিনি আমেরিকাতে থাকার পরেও বাংলাদেশ থেকে এগুলো প্রচার করা হচ্ছে, তাহলে কেনই বা? আমি গতকালকেও একটা ভিডিওতে বলেছি যে বুবলি আমেরিকায় থাকার পরেও ঠিক পুরনো কিছু ইন্টারভিউ থেকে কারেন্ট ফুটেজগুলো, ঠিক কারেন্ট ফুটেজগুলো নিয়ে, ওই কথাগুলো নিয়ে এরকমভাবে রিলস ছাড়া হচ্ছে। তাহলে বুবলির পারমিশন নিয়ে কিংবা বুবলি এগুলো পারমিশন দিয়েছে যে আমি এখন নাই, আপনারা এই ইন্টারভিউ থেকে কারেন্ট কথাগুলো ছাড়েন এবং জবাবদিহিতা একটু হলেও আমি দিতে পারবো। ঠিক সেই জায়গা থেকে বুবলিকে আসলে এরকমটা করছে। দেখেন ঘটনা কত দূর ঘটাচ্ছে। বুবলি আমেরিকায় থাকার পরেও অপু বিশ্বাসকে যেন শিক্ষা দিচ্ছে, অপু বিশ্বাসকে যেন শিখিয়ে দিচ্ছে। ঘটনাটা ঘটেছিল অপু বিশ্বাসের কিছু ইন্টারভিউ আপনারা হয়তো ফলো করেছেন, সেখানে অপু বিশ্বাসকে বুবলির ছবি দেখানো হয় এবং বুবলিকে নিয়ে কিছু মন্তব্য করতে বলা হয়। অপু বিশ্বাস বারবার বলে যে নো কমেন্ট, কিংবা এই নামটা আমি মুখে নিতে চাই না, কিংবা এ আসলে আমার যোগ্যই না, কিংবা একে নিয়ে আমার ঘেন্না লাগে, এরকম কিছু মন্তব্য কিন্তু অপু বিশ্বাস করে। সেই জায়গা থেকে বুবলি সবসময় সহ্য করে গিয়েছে, মানে বুবলির ভাষ্যমতে সেটাই তিনি বলছে, তিনি সবসময় সহ্য করে গিয়েছে এবং বুবলিকে নিয়ে কথা বললে, বুবলিকে নিয়ে মতামত দিলে, বুবলিকে নিয়ে নোংরামি করলে তিনি নিজে হাইলাইটে আসে, যে মন্তব্য করে। অর্থাৎ অপু বিশ্বাস বুবলিকে নিয়ে নোংরামি করে বুবলির নামে এটা ওটা ছড়িয়ে তারা আসলে হাইলাইটে আসতে চায়। এখন এই যে পরপর বারবার বুবলিকে নিয়ে এরকম মন্তব্য করতে করতে বুবলি তো আর সবসময় চুপ থাকবে না, তাই না? একের পর এক আপনি ডিসরেসপেক্ট করবেন, সম্মান দেবেন না, অন্য জায়গা থেকে বুবলিও কি সবসময় চুপ থাকবে? চুপ থাকবে না। সেটাই বুবলি বোঝাতে চাইলেন যে হ্যাঁ, আমি অলওয়েজ অলওয়েজ পজিটিভ কথা বলি, কিংবা সম্মান দিয়ে কথা বলি, কিংবা নিজের জায়গা থেকে নিজের ওয়েটটা বজায় রেখে আরেকজনকে নিয়ে মন্তব্য করে থাকি। ঠিক অপু বিশ্বাসের যে রাগ, অপু বিশ্বাসের যে ক্ষোভ, শুরু থেকেই তো বুবলির উপরে কঠিন রাগ অপু বিশ্বাসের, যে সতীন আমার সংসার ভেঙেছে, তোকে আমি আর দেখবই না, তোকে আমি কখনোই ভালো চোখে দেখবো না, ভালো চোখে দেখতেই তো পারবো না।
এই যে অপু বিশ্বাস যখন একের পর এক বুবলিকে নিয়ে মন্তব্যের জায়গা থেকে কোনো ইন্টারভিউয়ে গিয়ে, কোনো টিভি চ্যানেলে গিয়ে, কোনো সাক্ষাৎকারে গিয়ে, কোনো অনুষ্ঠানে গিয়ে অপু বিশ্বাসের কাছে যখন বুবলিকে নিয়ে প্রশ্ন করা হয়, অপু বিশ্বাস কিন্তু সাথে সাথে একেবারে কারেন্ট পিক আপ উত্তর দিয়ে দেয়। সেই উত্তরগুলা এক একটা আগুনের গোলা। এভাবেই বুবলি কিন্তু বারবার অপু বিশ্বাসের কাছে কথার শিকার হয়েছে এবং কটাক্ষের শিকার হয়েছে। দিন শেষে অপু বিশ্বাসকে বুবলি তেমন কিছু ওরকম ভাবে আমি বলতে দেখেছি হয়তো বা কিংবা দেখিনি, আপনারা ভালো বলতে পারবেন যারা ভক্তরা রয়েছে। বুবলি বরাবর তার নিজের জায়গা থেকে তিনি এটাই বলেন যে হ্যাঁ, আমি অপু বিশ্বাসকে নিয়ে কোনো খারাপ মন্তব্য করতে চাই না, আমি অলওয়েজ টাইম পজিটিভ মন্তব্য করতে চাই কিংবা একটা মানুষকে সম্মান দিয়ে কথা বলতে চাই। কারণ দিন শেষে সেও মানুষ, আমিও মানুষ, সেও নায়িকা, আমিও নায়িকা। হতে পারে আমি আগে এসেছি, সে পরে এসেছে, কিংবা সে আগে এসেছে, আমি পরে এসেছি। প্ল্যাটফর্মটা তো একটাই, তাই না? আর মানে সংসার জীবন নিয়ে যেটা ঘটে যাচ্ছে অপু বিশ্বাস এবং বুবলির মাঝে, এই ঝামেলাটার এই ঝামেলাটার সুরাহা কোনোদিনও হবে না, কোনো দিনও হবে না, মরণ পর্যন্ত চলবে। যতদিন বেঁচে থাকবে shakib khan, অপু বিশ্বাস এবং বুবলি, এই ঝামেলাটা কোনোদিনও মেটানোর না। কারণ এই ঝামেলা মিটবে কিভাবে দেখেন, একদিক থেকে অপুর জায়গা থেকে অপু বিশ্বাস এস্টাবলিশ, অন্যদিকে বুবলি জায়গা থেকে বুবলি এস্টাবলিশ। আর shakib khan ভাইয়ের কথা কি বলবো, সে তো একেবারে শীর্ষ মহা মেগাস্টার। কাজেই একজন আরেকজনকে গোনে না, একজনের উপর আরেকজন ডিপেন্ড করে চলে না। সেই জায়গা থেকে কেউ কাউকে নিয়ে কেউ কারো কাছে নত হবে না, কেউ কারো কাছে ছোট হবে না, যার যার জায়গা থেকে সে বড়। ঘটনাটা ঘটে এই জায়গাতেই যে আপনার এস্টাবলিশ, আরেকজনের এস্টাবলিশ, এই এস্টাবলিশ এস্টাবলিশে দুজনের যোগ্যতা, দুজনের গ্রহণযোগ্যতা দুটোই কিন্তু আকাশচুম্বী। কাজেই দুজনের যদি টক্কর হয় কেউ কারো কাছে হার মানবে না, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু দিন শেষে এই যে কাদা ছোড়াছড়ি কিংবা নোংরামি কিংবা একজন আরেকজনকে পাল্টা রিয়াকশন পোস্ট কিংবা একজন আরেকজনকে কটাক্ষ করা, এগুলো কিন্তু আসলে নোংরামের মধ্যেই পড়ে। সেটা বুবলি অপু বিশ্বাসকে নিয়ে করুক কিংবা অপু বিশ্বাস বুবলিকে নিয়ে করুক, সেটা কিন্তু ওরকমই হয়। এখন দিন শেষে ভক্তরা যেটা করে কি, ভক্তদের কাছে একটা বিষয় ভালো লাগে সেটা নিয়ে ভালো পজিটিভ রিভিউ দেয়, ভক্তদের কাছে একটা বিষয় খারাপ লাগে সেটা নিয়েও রিভিউ দেয়। shakib khan ভাইয়ের সিনেমা নিয়ে আমরা রিভিউ করি, গান ভালো লাগলে ভালো বলি, খারাপ লাগলে খারাপও বলি, কিন্তু অপু বিশ্বাসকে নিয়ে কথা বললে সেখান থেকে আপনি রেহাই পাবেন না, বুবলিকে নিয়ে কথা বললে আপনি রেহাই পাবেন না। কারণ ওই ভক্তরা এমন ধরা ধরবে আপনাকে, আপনার কোনোভাবেই ছুটতে পারবেন না সেখান থেকে। অপু বিশ্বাস সংসারের দিক থেকে যতটুকু ধৈর্য ধরেছে, বুবলি এতটুকু ধৈর্য কখনো ধরেনি। অপু বিশ্বাস প্রথম সন্তান, প্রথম সংসার হারানোর পরে সন্তানকে নিয়ে এখন সেপারেট, বুবলি সন্তান পেল, সন্তান পাওয়ার পরে সংসার যতটুকুই যাই করেছে সেই জায়গা থেকে তিনি চুপ থাকে, বরাবরই চুপ থাকে, কিংবা ওই যে ফেসবুকে এসে এটা ওটা মেরে দেয়, ছবি আপলোড দিয়ে দেয়, ভিডিও আপলোড দিয়ে দেয়। কিন্তু অপরদিকে অপু বিশ্বাস যে পোস্টগুলো করতো, যে কমেন্টগুলো করতো, যে রিয়াকশনগুলো দিত, সেটা ধীরে ধীরে অপু বিশ্বাস কমিয়ে দিয়েছে। এখন এই যে ইন্টারভিউয়ের কারেন্ট কপি থেকে, কারেন্ট ফুটেজ থেকে এগুলো ছাড়া হচ্ছে, বুবলিকে আবারও প্রেজেন্ট করা হচ্ছে যে বুবলির একটু ফাঁকা জায়গা হয়ে গেছে, মানে বুবলি নাই, বুবলিকে সবাই মিস করছে। রিসেন্ট কোনো ইন্টারভিউ কিংবা রিসেন্ট কোনো ছবি কিংবা বুবলির রিসেন্ট কোনো মন্তব্য নাই। ঠিক বুবলির সেই আগের যে পুরনো ইন্টারভিউগুলো ছিল আইজ ওয়ান ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে, সেখান থেকে এই কারেন্ট টপিকগুলা, কারেন্ট টকিংগুলা ছাড়া হচ্ছে, যেখানে বুবলি এমনটাই মন্তব্য করেছে যে আমি অলওয়েজ টাইম সম্মান দেই, রেসপেক্ট দিয়ে কথা বলি। হ্যাঁ, সে মানুষ, আমিও মানুষ, কিন্তু বারবার যদি আমাকে ডিসরেসপেক্ট করে কিংবা আমাকে কটাক্ষ করে কিংবা আমাকে নিয়ে নোংরামি করে, এই নোংরামির জবাবটা একটা সময় হলেও আমি দিতে চাই। কারণ আমাকেও তো দর্শক জানতে চাইবে, আমার অস্তিত্বটাও তো দর্শক বুঝতে চাইবে। ঠিক ভক্তদের কথা চিন্তা করে কিন্তু বুবলি এই কথাটা বলেছে যে হ্যাঁ, তাকে নিয়ে যা কিছু যা ইচ্ছা করছে, যা ইচ্ছা মন্তব্য করছে, এটা ওটা বলে দিচ্ছে, কিন্তু ভক্তরা আমার কাছে চেয়ে আসে, ভক্তরা আমার দিকে চেয়ে আসে যে আমি কোনো রিয়াকশন দিচ্ছি না কেন, কিংবা আমি কোনো মুখ খুলছি না কেন, কিংবা আমি কোনো কিছু বলছি না কেন, প্রতিবাদ করছি না কেন। এই যে ভক্তদের মুখের দিকে তাকিয়ে কিন্তু বুবলি এই কথাগুলো বলেছে এবং এই সাক্ষাৎকারটা প্রচার করতে বলেছে আবারও নতুনভাবে। তো যাই হোক, অপু বিশ্বাস বুবলিকে নিয়ে যা কিছু ঘটছে, যা কিছু রটছে, একজন আরেকজনকে সম্মান করবে, একজন আরেকজনকে সম্মান জানাবে, একজন আরেকজনের বিষয়গুলো আনন্দের সাথে নেবে, এটাই আমরা চাই। Shakib Khan ভাইকে নিয়ে বুবলি অপু বিশ্বাসের যে মানে পারিবারিক বিষয়গুলো উঠে আসে, এই ঝামেলাটা মিটবে না যদি ব্যক্তিগত বিষয়ে দুজন দুজনকে সম্মান না করে, আজীবনেও মিটবে না। দর্শকদের মতামত চাই, অপু বিশ্বাস বুবলির ব্যক্তিগত জীবন একজন আরেকজনকে সম্মান করা কিংবা নোংরামি করা কিংবা ডিসরেসপেক্ট করা, বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত কি? কে কাকে সম্মান দেয়, কে কাকে সম্মান দেয় না, অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই।